বিগত দুদিনের বৃষ্টিতে সমগ্র পূর্ব বর্ধমান জুড়ে একটা বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিভিন্ন জায়গায় রাস্তা নিয়ে সমস্যা আমরা দেখতে পাচ্ছি, অনেকজনের বাড়িঘরও পড়ে গেছে। এই বিষয়ে পূর্ব বর্ধমান জেলা পরিষদ তরফ থেকে কী পদক্ষেপ নেওয়া হবে?
জেলা প্রশাসন সবসময় সজাগ সতর্ক আছে, কন্ট্রোল রুম খোলা রয়েছে সেখানে এবং প্রতিটা ব্লকের বিডিওরা ওনারা রিপোর্ট তৈরি করছেন। আর যে সমস্ত রাস্তাঘাট নষ্ট হয়েছে সেগুলোর জন্য সার্ভে টিম অলরেডি কিছু জায়গায় পৌঁছেছে, সার্ভে করছে। ইনস্ট্যান্ট যেগুলো রিপেয়ার করা সে কাজও কয়েকটা জায়গায় শুরু হয়েছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যেহেতু আবার জল কিছু ছাড়ার প্রস্তাব হয়েছে, কাজ কিছুটা থমকে যেতে হয়েছে সে জায়গা থেকেই। তো জল নামলেই জোর কদমে সমস্ত সার্ভে শুরু হয়ে যাবে জেলা জুড়ে যেখানে যা রাস্তাঘাট ভেঙেছে।
এই রাস্তা নিয়ে একটা কথা প্রায় শুনতে পাই যে রাস্তার দুদিকে যে নয়নজুলি থাকে, তো বিস্তীর্ণ এলাকায় মেন রোড এবং যে সংযোগকারী রোড, তার দুপাশে যে নয়নজুলি বন্ধ করে দিয়ে সেখানে বাড়িঘর এবং দোকান তৈরি হচ্ছে, কিন্তু কোনো মতেই প্রশাসনের দৃষ্টি নেই।
হুম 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 না, প্রশাসনের দৃষ্টির বিষয়টা হচ্ছে আমরা পূর্তের স্থায়ী সমিতির মিটিংয়ে নয়নজলি করার ব্যাপারে বিশেষ করে কালনা সাইডের STKK রোডের দুই সাইডে এবং আমাদের ভাতার লাগোয়া কিছুটা জায়গা রয়েছে যেখানে আমরা স্পেসিফিক বলেছিলাম যে এই জায়গাগুলো নয়নজলিগুলো দেখতে হবে এবং সেগুলো করতে হবে খুব, যেটা যার জন্য জল জমে যায় এবং গ্রামগুলো ডুবে যায় কিছু কিছু মেনলি নয়নজলির সমস্যার জন্য। তো অবস্ট্রাকশন রয়েছে কিছু জায়গায়, অনেকে ব্যবসায়ীরা ব্যবসা করেছেন এবং বন্ধ করে রেখেছেন, তো ওর জন্য কাজ একটু ব্যাহত হচ্ছে। আশা করি যারা সাফার হচ্ছেন তারা এবার বুঝতে পারবেন যে নয়নজলিগুলো খুলে রাখা দরকার। এটা এলাকাবাসীর ক্ষতি হচ্ছে ওনাদের জন্য। ওনাদেরকে অনুরোধ করছি আপনারাও সহযোগিতা করবেন, নয়নজলির কাজ শুরু হবে খুব তাড়াতাড়ি।
অনেক জেলা জুড়ে অনেক মেন রোড, মানে জল পারাপার করার জন্য অনেক মেন রোড গ্রামবাসীরা তাদের নিজেদের গ্রাম বাঁচে তার রাস্তা কেটে দিয়েছে। তাদেরও দাবি ছিল যে ওখানে আগে থেকে যখন রাস্তা তৈরি হয় তার আগে সেখানে যদি কোনো কালভার্ট বা কোনো পাইপ যদি বসাতে হতো তাহলে তাদেরকে এই কাটতে হতো না। একদিকে যেমন কাটছে তাদের পরিশ্রম, ঠিক তেমনই একটা অর্থের অপচয় ঘটছে। তো এটা কি মনে হয় যখন রাস্তা তৈরি হয় তার পরিকল্পনা কোনো ভুলের জন্য কি এইগুলো ঘটছে এখন?
না, পুরোপুরি আমি ভুলের জন্য হচ্ছে সেটা আমি বলবো না, কারণ এটা তো প্রাকৃতিক বিপর্যয় একটা, কখন জলের ফ্লো কোন দিকে যাবে সেটা বলা মুশকিল। হয়তো যেখানে কালভার্ট আছে সেদিকে জলটা যাচ্ছে না, এটাও হয় অনেক সময়। তারপরে নতুন নতুন ধরুন মাঠে গিয়ে বাড়ি তৈরি হয়ে যাচ্ছে, কেউ উঁচু করছেন জায়গা, সেটা নিয়ে অনেক সময় অবস্ট্রাকশন হয়ে যায়। তো সেই দিকগুলো দেখতে গেলে হয়তো আমি অনুরোধ করব সকলকে যে আতঙ্কিত না হয়ে সতর্কতা বেশি অবলম্বন করুন। আর রাস্তাঘাট কাটার সময় অবশ্যই মানে প্রশাসনেরকে মতামত নিয়ে সেটা করুন। আপনারা আপনারা নিজে থেকে কিছু করবেন না, প্রশাসনকে জানিয়ে করুন, প্রশাসন সহযোগিতা করবে।
যখন রাস্তা তৈরি হয় এবং তার পরবর্তী সময় রাস্তা তৈরির মেটেরিয়াল নিয়ে অনেক সময় অনেক সমস্যা আমরা দেখতে পাই এবং সেই মুহূর্তে প্রশাসনের তীক্ষ্ণ ওখানে দৃষ্টি থাকে না, অনেক গ্রামবাসীদের বক্তব্য। সে যদি তির্যক দৃষ্টি থাকতো তাহলে এইভাবে এই যে এই অল্প এই যে বন্যাতে অনেক ঢালাই রাস্তা সমেত উঠে চলে গেছে, এইগুলো ঘটতো না। তো আগামী সময় প্রশাসন কীরকম পদক্ষেপ নেবে রাস্তা তৈরির ক্ষেত্রে?
না, যেটা যে রাস্তা যে বৃষ্টির জলে বা জলের যে একটা প্রবাহ হতে অনেক জায়গায় নষ্ট হয়েছে, অনেক ভালো বড় বড় কংক্রিটও গিয়েছে সেখানে। তো সেটা পুরোপুরি সেই কোন রাস্তাটা কী কারণে গিয়েছে সেটা এখান থেকে বসে বলা সম্ভব নয়। এবং অনেক সময় ইঞ্জিনিয়াররা যেমন কাজ দেখেন, গ্রামবাসীরাও সেখানে দাঁড়িয়ে কাজ দেখেন। আমি তো দেখেছি গ্রামগঞ্জে, আমি তো গ্রামের যখন কাজ হয় বা আশেপাশে গ্রামেও দেখি, তো গ্রামবাসীরা সেখানে অনেক মানুষ জড়ো হয়ে দাঁড়িয়ে কাজটা তারাও দেখে নেন। তো সকলকে সজাগ হয়ে কাজটা দেখে নেওয়া এবং সরকারি পয়সায় কাজ, সেটা প্রত্যেকের সেটা ভালোভাবে বুঝে নেওয়ার অধিকার আছে।
বাড়িঘর পড়ে গেছে, অনেক এখন আশ্রয়হীন, তো তাদের জন্য বিশেষ কোনো কি পরিকল্পনা আছে আপনাদের?
অবশ্যই যারা সরকার মাননীয় মুখ্যমন্ত্রী রীতি নবান্নে বৈঠক করেছেন এবং প্রতিটা ডিএমকে উনি অ্যালার্ট করেছেন এবং ওনার পরিকল্পনা রিপোর্ট তৈরি করছেন বিডিওরা। মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় মানুষের পাশে থাকেন এবং আছেন এবং থাকবেনও।